এক ছিল মুরগি, নাম তার মিমি। সে খুব সুন্দর ঝলমলে পালক আর লাল ঝুঁটি নিয়ে সারাদিন উঠানে হাঁটত। কিন্তু মিমির একটা বদ অভ্যাস ছিল, সে নিজেকে সবার চেয়ে বড় ভাবত। একদিন মিমি দেখল এক ছোট পিঁপড়ে তার সামনে দিয়ে যাচ্ছে। মিমি হাসতে হাসতে বলল, এই এত ছোট্ট, তোমার তো আমার পায়ের নিচেই চাপা পড়ে যাওয়ার কথা। পিঁপড়ে মৃদু হেসে বলল, আকারে ছোট হলে কি দাম কম হয়? হঠাৎ করে আকাশে মেঘ করে এলো, বৃষ্টি শুরু হলো। সব পাখি পশু আশ্রয় খুঁজতে ব্যস্ত। মিমি ছোট খোপে ঢুকতে চাইল, কিন্তু তার বড় শরীর ঢুকল না। পিঁপড়ে ছোট্ট গর্তে গিয়ে আরামে বসল। বৃষ্টি শেষে সে আবার বেরিয়ে এলো, শুকনো আর হাসি খুশি। মিমি তখনও ভিজে কাঁপছে ঠান্ডায়। সে লজ্জা পেয়ে বলল, তোমার আকার ছোট হলেও তুমি অনেক বুদ্ধিমান। আমি তোমাকে অপমান করেছি, দয়া করে আমাকে ক্ষমা করো। পিঁপড়ে হেসে বলল, ভুল সবাই করে, ঠিক করাই বড় কথা। সেদিন থেকে মিমি আর কখনো কাউকে ছোট করে না দেখে। তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়।